গাড়ির সংখ্যা শূন্য তিন শূন্য আট এক আপ রাম।
এই দেখো যজ্ঞ হচ্ছে।
এই দেখো আমরা সবাই ঘুরতে যাচ্ছি।
নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো।
Hi friends, good morning. Nisha Neha অফিসিয়ালে তোমাদের সবাইকে স্বাগত। এই দেখো আমরা সবাই ঘুরতে যাচ্ছি।
এ তোমার বউ কি করে?
কোথায় যাচ্ছি বলো? tarapith এ। কালকে তো টিকিটে তোমরা দেখেছো এই যে কোথায় যাচ্ছি ঘুরতে।
হ্যাঁ
চলো আবার যাই, তারপরে দেখাচ্ছি।
ব্লগে সবাই হাই করো, মনে হাই করো, হাই করো লিটন। এই দীপা হাই করো, এ ভাই হাই করো, শিমুল হাই করো, দিশা হাই কর,
হাই বন্ধু,
বন্ধু কেন বললে কাকা বান্ধব।
এই আমান হাই করো, এই হাই করো
সবাই হাই।
এই দেখো আমরা এখন যাচ্ছি, ম্যাজিকে রয়েছি, এই জায়গায় যাচ্ছি আমরা। আবার স্টেশনে যাই, তারপরে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
হ্যাঁ
এই যে আর্মি ক্যাম্প না, দেখো আর্মি ক্যাম্প।
পরে ভয়েস দিয়ে দিতে পারো না কাকি?
না আমি বন্ধ করে রেখেছি। এই দেখো শেওড়াফুলি চলে এসেছি আমরা, এখনো ঘাট পাবো। হ্যাঁ শিমুল একটা ব্যাগ নাও না।
কোন ব্যাগ নেবো?
এই কোথায় যাচ্ছি আমরা?
আমরা ঘুরু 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 যাচ্ছি, ঘুরু ঘুরু। তুমি পড়ে যাও, পড়ে যাও, দেখো
আমার কোনো কোনো দাম নেই নাকি?
তুমি পড়ে গেলে দাদার একটা বিয়ে দেওয়া যাবে।
হুম, করার জন্য বসে রয়েছে।
নর্মাল তো নর্মাল।
দেখো আমরা স্টেশনে চলে এসেছি, শেওড়াফুলি স্টেশনে। এখনো হাওড়া যাইনি, হাওড়া যাব।
হাওড়া যাওয়ার ট্রেন সিগন্যালে দাঁড়িয়ে গেছে। কি ইয়ে ব্যাগ বানাবো?
দেখো আমরা tarapith এ যাওয়ার ট্রেনে উঠে পড়েছি, এই যে সবাই রয়েছি আমরা। আমি একটু চা খাচ্ছি।
এটা কি রে মধ্যে?
ভালো হয়েছে, থাকুন না।
ফাঁকা টাকাই তো ভালো বলো। এ দেখো ছেলেকে খাওয়াচ্ছে দীপা, আমার মেয়ে ফোন দেখছে, দীপার বোন চুপ করে বসে রয়েছে, আর আমাদের এটাও চুপ করে বসে রয়েছে। মেয়েদের খাওয়াচ্ছে। মাকে খাইয়ে দাও, মাকে খাইয়ে দাও। সরে যাও, সব তরকারিটা পড়ে যাবে কিন্তু। দেখো আমাদের সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, সবাই বসে রয়েছে, এই যে এদিকে বসে রয়েছে, বসে রয়েছে এই যে দুজনা। এই ব্যান্ডেল ঢুকছে, ব্যান্ডেল।
ध्यान दीजिए, गाड़ी संख्या शून्य तीन शून्य आठ एक आप रामपुरहाट जसीडीह पैसेंजर स्पेशल प्लेटफॉर्म क्रमांक एक पर आ रही है।
এই দেখো আমরা পৌঁছে গেছি, এই যে এই দেখো আমরা নেমে পড়েছি।
অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা শূন্য তিন শূন্য আট এক আট eight one up Rampurhat Jasidih passenger special is arriving on platform number one. कृपया ध्यान दीजिए, गाड़ी संख्या शून्य तीन शून्य आठ एक up Rampurhat Jasidih passenger special platform क्रमांक एक पर आ रही क्रमांक एक पर आ रही है। অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা শূন্য তিন শূন্য আট এক up Rampurhat Jasidih passenger special শূন্য তিন শূন্য আট এক আপ রামপুরহাট জসিডি প্যাসেঞ্জার স্পেশাল এক নম্বর প্ল্যাটফর্মে আসছে।
দেখো স্টেশনের বাইরে বেরিয়ে গেছি আমরা।
May I have your attention, please? Train number zero three zero eight one Rampurhat Jasidih passenger special platform क्रमांक एक पर आ रही है। অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা শূন্য তিন শূন্য আট এক আপ রামপুরহাট জসিডি প্যাসেঞ্জার স্পেশাল এক নম্বর প্ল্যাটফর্মে আসছে।
আমার মেয়ে ঘুমিয়ে পড়েছে।
ম্যাজিক দেখতে গেছে, আমরা এখানে সবাই বসেছি, কেননা ব্যাগ নিয়ে হাঁটা সম্ভব নয়। এরকম আমরা সবাই বসে রয়েছি।
চলে এসেছি tarapith, সবাই একবার আওয়াজ দাও, জয় তারা।
রাত্রেবেলা খুব দারুণ লাগে দেখতে, এখানে লাইট
হ্যাঁ
হ্যাঁ, বেরিয়ে লাগে ওই আমাদের হোটেলের ওখানে দাঁড়া করা, আমাদের হোটেলের ওখানে।
এই দেখো আমরা রুমে চলে এসেছি। এই যে স্নান করে খাওয়া দাওয়া করে এই যে একটু রেস্ট নিচ্ছি সবাই মিলে। এই দেখো বিকেল হয়েছে, আমরা রেডি হয়ে নিয়েছি। এই যে আর এই যে সব ঘুমাচ্ছে, ওই একজন ঘুমাচ্ছে, তার ওই যে আবার ওইদিকে ঘুমাচ্ছে। আমরা রেডি হয়ে বসে রয়েছি। এরকম আমরা রেডি হয়ে নিয়েছি একটু ঘুরতে যাবো বলে। ওরা কেউ ওঠেই না এখনো ঘুম থেকে। ওই দেখো সব ঘুমোচ্ছে, ওই যে পেছনে সব ঘুমাচ্ছে, আর ওই ঘরে ওরা রেডি হচ্ছে। আমি এই ঘরে তোমাদের সাথে একটু কথা বলতে এলাম। চলো একটু দেখাই, একটু বেরোই, তারপরে তোমাদের দেখাচ্ছি আবার।
মারুতি ভ্যান, স্করপিও, তেরো সিটের, ছাব্বিশ সিটের,
এই দেখো বেরিয়েছি এবার একটু ঘুরতে। এই যে এই যে আমার মেয়ে, আমার দেখো
যে কোনো ধরনের গাড়ি দেখার জন্য ভাড়া পাওয়া যায়। তারাপীঠে আগত যে সকল পুণ্যার্থীরা
এই দেখো যজ্ঞ হচ্ছে, এই দেখো যজ্ঞ হচ্ছে, দেখো কি সুন্দর সব জিনিস। কি দেখো দারুণ দারুণ জিনিস।
আছে বড় ল্যাংচা আছে,
কি
ভেতরে বস, ভেতরে বস।
দেখো চা বানাচ্ছে।
চা কি হবে বল, বলতে হবে তো।
হ্যাঁ
সেই দোকানগুলো ছবি তুলবো না, যত দোকান দেখছো ছবি ছাপাগুলো না ভালো লাগে।
কোনগুলো? এ দেখো এগুলো, এই এগুলো কি গো? বেলের মোরব্বা, বেলের মোরব্বা দেখো। এই নড়িও না, চলো একটা চা খেয়ে নি। কেরাম চা কেরাম? এই যে তারামা মন্দির।
এরম এ রঞ্জিত এরম করলে হয় না, সকালবেলা নামতে হবে ট্রেন থেকে পুজো দিয়ে আবার বিকেলে ট্রেন উঠবে। মন্দিরে যাবি?
এই মেয়ে কোথায়? বাবা চলো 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 কাকি চলো।
কাকা কাকা রুমে চ, রুমে চ, বাচ্চাগুলোকে নিয়ে বৃষ্টি আসছে কিন্তু, দেখ জোরে জোরে প্রভাব হচ্ছে।
পদ্মের মালাটা, পদ্ম ফুলের মালাটা কি সুন্দর না?
আরে আগে আমি মেরে গেছি।
কি গো, তোমার দুটো পয়সা হলে আমরা দুটো মোটা মোটা শাখা পরিয়ে দেবো কিন্তু, কারণ তোমার খুব শখ তো। আমি আগে মানে শখ মানুষের একটু পরে নেওয়া ভালো না বলো?
ধীরে ধীরে বেঁধে দে, বেঁধে বৃষ্টিগুলো লাগাস না।
দেখো আমরা ঘুরে টুরে চলে এসেছি, আর কোথাও যাচ্ছি না। দিদিরা খাবার আনতে গেছে, হোটেলে রান্না করতে দিয়েছিল, তা খাবারটা আনতে গেছে। ততক্ষণ আমরা কি খাবো রাত্রেবেলা? ও মাংস ভাত হবে শুধু, আর কিছু না। আর যাই হোক, ভিডিওটা আর বড় করলাম না, এখানেই রাখলাম। Good night, tata, bye bye. শোনা, গুড নাইট বলো।
Good night.
তারপরে টাটা,
Bye bye.